বৃহত্তর ফরিদপুর জনকল্যাণ সমিতি কুয়েতের অভিষেক ও সাংস্কৃতিক সন্ধ্যা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। কুয়েত থেকে শাহিন আকনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাতে কুয়েতের হিজিল রিসোর্টে বৃহত্তর ফরিদপুর জনকল্যাণ সমিতির কুয়েতের অভিষেক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পিঠা উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতি জনাব মাহমুদুল হাসানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক জনাব ইকবাল শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাস কুয়েতের পাসপোর্ট ও ভিসা কাউন্সিলর জনাব ইকবাল আক্তার। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন মনসুর আহমেদ শেখ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সংগঠক বাবুল শেখ, রোকনুজ্জামান পিদ্দু, শাহনেওয়াজ নজরুল, আলাউদ্দিন আলা, সজীব হাওলাদার এবং রবিউল ঘরামি, জসিম নক্তি, শাহিন, সুমন দেলোয়ার এবং ফয়েজ আহমেদ এবং আরও উপস্থিত ছিলেন বাংলা প্রেস ক্লাব কুয়েতের নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, মিডিয়া অঙ্গনের নেতৃবৃন্দগণ। অনুষ্ঠানে নবগঠিত কমিটির পূর্ণাঙ্গ নাম ঘোষণা করা হয়। এত সুন্দর আয়োজন করার জন্য বক্তারা ফরিদপুর জনকল্যাণ সমিতির নেতৃবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন। অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা বাংলার বিভিন্ন ধরনের গান গেয়ে অনুষ্ঠানকে আরও আনন্দময় করে তোলেন। এরপর অনুষ্ঠান শেষে নৈশভোজের আয়োজন করা হয়।
বৃহত্তর জনকল্যাণ সমিতি।
যাই হোক, ইদ্রিস আলী সোহাগ ভাই একজন বিশিষ্ট সংগঠক।
এই বৃহত্তম বৃহত্তম ফরিদপুর জনকল্যাণ সমিতি।
যে উন্নয়নগুলো করছি, আমাদের কোনো উন্নয়ন
বরিশালের কৃতি সন্তান হোসেন আহমেদ আজি।
আমাদের বৃহত্তর
আজকের এই বৃহত্তর ফরিদপুর জনকল্যাণ
শুভ সন্ধ্যা। আজকের এই
শহরে আল্লাহ রাসূল।